নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। কালকে রাত্রেবেলা বানিয়েছিলাম সীতাভোগ, মেয়েরা খুব বায়না করেছিল, তো তার জন্য ঘরে সুজি ছিল, সুজি দিয়ে সীতাভোগ বানিয়ে ফেলেছিলাম। তো কালকে রাত্রে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এখন মেয়েদেরকে খেতে দেবো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বেশ ভালোই হয়েছিল জানো তো, দোকানের মতো না হলেও খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তো একদম দোকান মানে দোকানের মতো পারফেক্ট হয়নি, কারণ প্রথমবার বানিয়েছি তো, তো আরও একবার বানাবো ভাবছি, তো সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে দেখো মেয়েদের টিফিনটাও করে নিলাম। আর আজকে কিন্তু সকালে বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম। তো তারপরে দেখো মেয়েদের টিফিন দিয়ে, আর রান্নাবান্না তো আগেই হয়ে গেছিলো, সেটাও তোমাদের বললাম না, সকালে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে এক হাঁড়ি জল গরম বসিয়েছি, মানে জামা কাপড় ধোয়ার জন্য। আর উনুনটা না একদম ভিজে গেছে, জানি না কতদূর কি জ্বলবে আগুন, একটু দেরি হবে আর কি, ধরবে ঠিকই, একটু দেরি হবে। উনুনটা যেহেতু একদম ভিজা, আর বৃষ্টির জন্য না খুবই সমস্যা হচ্ছে আমাদের। আর রান্নাঘরটা পুরো ভিজে গেছে, আর যেহেতু জল পড়ে মানে প্লাস্টিকটা না একদম ছিঁড়ে গেছে, অনেক জায়গায় টালি ভাঙা, সেইখান দিয়ে আর কি জল পড়ছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে প্লাস্টিকটা টানিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওই আনবো আনবো করে আনা হচ্ছে না, আর সেজন্য আর টানানো হচ্ছে না। তো বলেছে কাল পরশুর মধ্যে ঠিক একদিন টানিয়ে দেবে। বৃষ্টির সময় তো যদি রান্নাঘরের ভিতরটাও জল না পড়ে তাহলে একটু শুকনো থাকে, পুরো রান্নাঘরটা একদম ভিজে গেছে, কি আর করা যাবে, সময় পাচ্ছে না। আর সচরাচর বাজারেও যাওয়া হয় না যে নিয়ে আসবে, সেই তো সকালে বেরোয় কাজে আর রাত্রে ঘরে ঢোকে, তো ওই জন্য আর কি সংসারের দিকটা সেরকম দেখতে পায় না আর কি। যাই হোক, আমি বলেছি যে একটা প্লাস্টিক এনে টানিয়ে দিতে, তো বলেছে যে হ্যাঁ ঠিক আছে দেবো ওখানে সময় হলে। তো আমি বলেছি ফেরার পথে আর কি প্লাস্টিক নিয়ে আসছে, তারপর আর কি টানিয়ে দেবে। তো বলেছে ঠিক আছে দু একদিনের মধ্যে আমি দিয়ে দেবো প্লাস্টিকটা টানিয়ে। আর খুবই সমস্যা হচ্ছে, জ্বালানিগুলো একদম ভিজে যাচ্ছে, ওপাশের জ্বালানি ঘরটাও একদম ভেঙে পড়ে গেছে, সেটাও ঠিক করা হচ্ছে না, করব করব করে আর করা হচ্ছে না। তো ভেবে রেখেছি যেদিন আর কি বাড়িতে থাকবে সেদিন সকাল সকাল আর কি কাজে লেগে পড়বো, সেটা আমি ভেবে রেখেছি আর কি বলিনি। তো যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে সেদিন আর কি জ্বালানি ঘরটাও ঠিক করব। আর একদম নিচু হয়ে গেছে ভেঙে, উই পোকা না সব জ্বালানিগুলো একদম নষ্ট করে দিচ্ছে। এদিকে দেখো ঘরে অনেকটা তুলো ছিল, সেই তুলোগুলো আর কি মেলে দিলাম রোদ্দুরে। আর ওদিকে মা যে বালিশের কভারগুলো সব খুলে দিচ্ছে। আর ওদিকে একটা বালিশে কি হয়েছে বলবো, মানে মেঘনার ঘর আমার খাটের উপরে একটা ক্যাবিনেট আছে, ওর উপরে না মানে টিনে একটা ছিদ্র আছে ছোটো মতো, ওখান থেকে জল পড়ে বালিশটা একদম ভিজে গেছিলো। তো সেই বালিশটা না তুলোটা সব বের করে রোদ্দুরে দিলাম, সেটা গামলার ভেতর করে দিয়েছি। আর এই যে যেটা দেখছো চটের পরে, এটা হচ্ছে বালিশ করার জন্য তুলো মেলে দিয়েছি। মানে ঘরে একটা তুলো ছিল, মানে দুটোর মতো বালিশ হয়ে যাবে, সেই তুলোগুলো সব রোদ্দুর দিয়ে দিলাম। আর মা ওদিকে জামা কাপড়গুলো যা যা কাচতে হবে সবগুলো আর কি এনে দিচ্ছে, মানে গুছিয়ে দিচ্ছে আমাকে, আর আমি সবগুলো বের করছি। আর অনেকগুলো জমেছে, কি বলবো বন্ধুরা, এই এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহের মধ্যে কিছুই কাচা ধোয়া করতে পারিনি। আর যেগুলো আর কি নিজেরা পরছি সেগুলো তাই শুকাতে পারছি না, খুবই সমস্যা হচ্ছে। তো আজকে একটু রোদ বেরিয়েছে, ভাবছি তাড়াতাড়ি করে কেচে দিই। তো ওই জন্য সকালবেলা কাজকর্মগুলো খুব তাড়াহুড়োর মাঝে করেছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো ওই যে উনুনটা ধরিয়ে দিয়ে তারপরে গেছিলাম, এদিকে দেখো লিভে গেছে। বললাম না ধরবে ঠিকই, কিন্তু একটু দেরি হবে। তো ভাবলাম আবার আগুনটা ধরিয়ে দিয়ে যাই। সারা ঘর দেখো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর বেশ ভালো লাগে বর্ষার সময় প্রত্যেকবারই চালা দিয়ে আর কি ধোয়া ওড়ে, বেশ ভালো লাগে দেখতে। আর গ্রামের পরিবেশে একটু বেশি দেখা যায় এগুলো। তো দেখো আবার জালটা ধরিয়ে দিলাম, আর ধরিয়ে দিয়ে তারপরে আবার ওদিকে যাব, পাতাগুলো মেলে দিয়েছি সেগুলো একটু উল্টিয়ে দিয়ে আসবো। তো তারপরে দেখো পাতাগুলো মেলে দিয়ে মানে মেলেছিলাম সেগুলো উল্টিয়ে দিয়ে আসলাম। তারপরে যে জলটা গরম হয়ে গেছে এখন নিয়ে যাচ্ছি। আর সেই মেয়েরা আসার আগে ভাবছি সবগুলো কেচে ধুয়ে উঠবো, কারণ ওরা আসলে তো আবার আর এক সমস্যা, ওদের পিছনে মানে সময় চলে যাবে। তো দেখো আমি এক হাঁড়ি জল গরম করেছিলাম, সেই জলটা না পুরো ঢেলে দিলাম। আর অনেকগুলো ভিজাতে হবে তো, তো ভাবছি একসঙ্গে সবগুলো ভিজিয়ে দেবো। আর একটু নোংরাও হয়েছে, মানে সব জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করা ছিল তো ওই জন্য নোংরা হয়ে গেছে। আর কলপারে যা যা ছিল মা এনে দিল, সেগুলোই দেখো ভিজিয়ে দিচ্ছি আমি। আর মাকে বলছি তুমি কটা খেয়ে নাও, মা কিন্তু এখনও খায়নি। তো সকাল থেকে আর কি এটা ওটা করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো মা বলছে তুমিও খেয়ে নাও, বলছি আমি একবারে কাঁচা ধোয়া করে তারপর উঠে আর কি খাবো। আর মানে খাওয়ার পরে না মানে কাজ করতে খুব কষ্ট হয়, না খেয়ে আরও কাজ করলে বেশ ভালো হয়। তো দেখো মাকে বললাম খেতে যেতে, মা কিন্তু আমাকে বলছে না একটু পরে যাব, তোমাকে একটু ভিজিয়ে দিই, মানে সবগুলো একটু ভিজিয়ে দিলে আমার মানে কাচতে সুবিধা হবে। আমি কখন ভিজিয়ে নিয়ে যেয়ে তারপর কাচবো। তো ওই যে মেঘনার একটা স্কুলের জামা আর মেঘার একটা জামা, দুটো আমার কি সাদা, ওই জন্য ভাবলাম ও দুটো আগে কেচে দিই। তো মাকে বললাম ও দুটো আগে আমাকে একটু মাখিয়ে দাও, কেচে দেবো। তো সেগুলো দেখো আমি কাচতে যাবো এখন। তো কাচার পরে দেখো এই যে আমি মেলে দিতে যাচ্ছি। আর এদিকে দেখো রোদ উঠেছে, কি রোদ, আকাশটা না কি ভালো লাগছে দেখতে। তো তার জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ঝিরঝির করে কিন্তু বাতাসও বইছে, আর খুব সুন্দর রোদ্দুর উঠেছে, এত ভালো লাগছে রোদ্দুরটা, একদম মিষ্টি মিষ্টি লাগছে, কারণ এই এক সপ্তাহ ধরে রোদই হচ্ছে না। তো দেখো সব বাড়িতে এরকম কেচেছে আজকে।
তো আমাদের তো বাড়িতে তেমন একটা রোদ পড়ে না, ওই গাছপালা ভর্তি, তো ওই জন্য বেশি একটা রোদ পড়ে না। তো যা পড়ে তো সব জায়গায় আর কি মেলে দিয়েছি, এদিকে ওদিকে সব দিকে মেলে দিয়েছি। দেখো রাস্তার এদিকটাও আর কি কতগুলো মেলেছি। আর মা এদিকে দেখো মুরগিগুলোকে ছেড়ে দিলাম, তো মা ওদেরকে খেতে দিচ্ছে। আর রাস্তার উপর দেখো কতগুলো জ্বালানি মেলেছি, রোদ্দুর পেয়ে না মানে যা যা ছিল ভিজা সব ঘরে আর কি মেলে দিয়েছি। আর এদের দিক থেকে একটা দড়ি টানিয়েছি, সবটা মেলে দিয়েছি। আর মনে হচ্ছে ভালোই রোদ হবে, শুকিয়েও যেতে পারে। আর আকাশটা কি শান্ত মনে হচ্ছে না, একদম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে না আমার মনে হয় আকাশের দিকে, মানে যখন আমার মনটা খারাপ হয় তখন মনে হয় আকাশের দিকে একদম চুপটি করে তাকিয়ে থাকি, আমার বেশ ভালো লাগে। তো ওই যে কাঁচা ধোয়া করলাম সেগুলো মেলেছি, তো তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম মেলা যখন হয়ে গেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর অল্প কটা কাঁচা ছিল সেগুলো কেচে তারপরে দেখো আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করতে আসলাম। সকালে রান্না তো করার পরে গ্যাসের ওভেনটা মোছা হয়নি, আর এটা এখন যদি না করি তারপরে আর করাই হবে না, কারণ চান দান হয়ে গেলে তখন আর ইচ্ছাই করবে না যে গ্যাসের ওভেনটা মুছি। তো তার জন্য ভাবলাম একবারে মুছে টুছে তারপরে আর কি চান ধান করবো, তো তার জন্য মুছে নিচ্ছি। আর এখন যদি না মুছি তাহলে আবার রাত্রে রান্না আছে, তো তখন আর মোছা হবে না, তো তার জন্যই করে আর কি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর একের পর এক কাজ থাকে, সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয় না, আর পুরো কাজটা শেয়ার করতে গেলে তো ভিডিওটা অনেকটি বড় হয়ে যাবে। তো যেটুকু যেটুকু সম্ভব হয় সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে, আর পুরোটা শেয়ার করতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটি। আর সব সময় না ভিডিও করার ইচ্ছাও থাকে না, অনেক সময় কাজে ব্যস্ত হয়ে পড়ি, তো যখন যখন আর কি ভালো লাগে তখন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে দেখো গ্যাসের ওভেনটা মুছে তারপরে যতগুলো থালা বাসন ছিল কলপারে ভেজানো সমস্ত থালা বাসনগুলো সব মেজে নিয়ে এসেছি। আর মাজার পরেই যে দেখো সবগুলো রেখে দিচ্ছি। আর এদিকে রান্নাঘরের কাজ তো মোটামুটি হয়ে গেল, এবার যাবো ও ঘরের দিকে। ও ঘরের দিকে যাব, তো ভাবলাম দুধটা তো জাল দেওয়া হয়নি, দুধটা জাল দিন, আলে মেঘা আসবে স্কুল থেকে, ওকে ভাত খাওয়াতে হবে, দুধটা জাল দেওয়া হলে এদিকে নিশ্চিন্তে থাকা যাবে। তো দুধটা গরম করে তারপরে দেখো চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে দেখি বোতলগুলো একটু জল ভরা হয়নি। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, বোতলগুলো সকাল থেকে জল ভরা হয়নি। সকালে কাঁচা ধোয়া নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো তারপর বোতলগুলো কালকে তো সার্ফের জল দিয়ে ধুয়েছিলাম, ওই জন্য আজকে একটু শুধু জল দিয়ে ধুয়ে বোতলগুলো ভরে নিয়ে আসলাম। এদিকে সেলাই মেশিনটাও রয়েছে, সেটার টেবিলটাও ভালো করে মুছে নিলাম। আর সেলাই মেশিনটা রয়েছে ঠিকই, কাজ করা হয় না। আর আমার বেশ ভালো লাগে মানে মেশিনটায় বসতে, কিন্তু বসার সময় হয় না। কি বলবো, মানে আগে কদিন বসেছিলাম, তো তারপরে আর বসাই হচ্ছে না। এত বৃষ্টি বর্ষার মাঝে সংসারের কাজে খুব ব্যস্ত থাকি, তো কখন আর সেলাই মেশিনে বসবো। যাই হোক, এদিকে দেখো স্নান টিনান করে একবারে চলে এসেছি। আর মাথাটাও একটু ঘষে নিলাম, অনেকগুলো কাঁচা ধোয়া করেছি তো, আর জামা কাপড়গুলো না একবার বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, ওই জন্য শুকিয়ে যাচ্ছে। আর মা দেখো এখনও কিন্তু জ্বালানি নিয়ে বসে পড়ে রয়েছে, কারণ জ্বালানিগুলো সব কাটছে মেলছে, রোদ দেখে আর কি কেউ আর কি স্থির হয়ে বসতে পারছে না। মাকে বললাম তুমি চান্দা করে আসো, তারপরে আর কি একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব।
মা একবার কটা খেয়েছিল, কিন্তু আমি কিন্তু সকাল থেকে এখনও কিছু খাইনি। তো ভাবছি একবারে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে খাবো। তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে। আর কাঁচা ধোয়া করতে না অনেকটা সময় লেগেছিলো, অনেক কেচেছি বন্ধুরা, কি বলবো, এক সপ্তাহ ধরে জমানো মানে অনেক কাপড়। তো আরও এখনও দুটো ব্ল্যাঙ্কেট ছোটো ছোটো কাচতে রয়েছে, তো সেগুলো ভাবছি কালকে কেচে দেবো। তো আজকে অত কেচে মেলবো কোথায়, কাচলে কাঁচা হয়ে যেত, কিন্তু মেলার জায়গা খুবই কম, ওই জন্য আর কি মেললাম না। তো মাথাটা আর কি ধুয়েছি, তো তার জন্য ভাবলাম একটু আঁচড়ে নিই, কারণ সকাল থেকে তো একটু বসা হয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা একটু আঁচড়াই তাহলে নিজের একটু মানে বিশ্রাম হয়ে যাবে। আর এদিকে দেখো কোলবালিশের কভারগুলো একটু পাল্টিয়ে দিলাম যাতে ওপাশটা একটু শুকিয়ে যায়। আর কোথাও আর কি মানে মেলার জন্য দড়ি ফাঁকা নেই, সব জায়গায় আর কি সব কিছু মেলে দিয়েছি। আর মাকে আমি বলছি তুমি স্নানটা করে আসো। ওদিকে মেঘা কিন্তু স্কুল থেকে চলে এসেছিলো, এর মাঝে ওকেও কিন্তু খাইয়ে দিয়েছি। মানে সমস্ত কাজবাজ হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন শুধু ঠাকুর সেবাটা দেওয়াই বাকি আছে, তো ঠাকুর সেবাটাও দিয়ে দেবো। ভালো করে মাথাটা আঁচড়িয়ে নিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।